সাতচুন্নিরা যখন ঘাড়ে বসে তখন এমন অবস্থাই হয়। তো অনেকেই আসলে জিজ্ঞেস করছেন আমি সিলেট থেকে কি কি আনছি, তো তেমন কিছুই আমি সিলেট থেকে আনতে পারিনি। আসসালামু আলাইকুম আপুরা বাইরে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। সিলেট থেকে আসার পরে এই ভিডিওটা করছিলাম, কিন্তু ছাড়ার সময় পাই নাই, কারণ আমি এত ব্যস্ত নিজে খাওয়ার সময়টাও আমি পাই না। তো আমি যেদিন সিলেট থেকে আসছিলাম আইসা দেখি বাসায় গ্যাস নাই, আর আমি এই রাইস কুকারটার সাথে করে নিয়ে আসছিলাম। তো রাইস কুকারটা আনাতে যে এত ভালো হয়েছে, তো জীবনটা তাও আল্লাহ বাঁচাইছে। তো আসলে আল্লাহ মহান, আল্লাহ সব কিছু আগে থেকেই বান্দাদের ঠিক করে দেয় যে আমরা কি কি করব। তো আমরা তো নিজের ইচ্ছায় কোনো দিনও কিছু করতে পারি না, সব কিছু মহান আল্লাহ তাআলার ইচ্ছেই হয়। আল্লাহ যা হুকুম করে আমরা তাই করি। তো আল্লাহ আমাদেরকে হয়তো বেশি ভালোবাসে, এই জন্যই আগে থেকেই হুঁশিয়ার করে দিছে আমরা বাসায় আইসা যে গ্যাস পাবো না, এই জন্যই হয়তো রাইস কুকারটা নিয়ে আসছিলাম। তো বাসায় ঢোকার পরেই রাইস কুকারটা আমি বের করলাম, আর ফ্রিজে ডিপে ভাত ছিল, আমি ডিপের ভাতগুলো বের করে পানি দিয়ে রাখছিলাম, তারপরে চাল চল হয়ে গেছে, পরে রাইস কুকারে আমি বসাই দিলাম। তো যেহেতু রান্না করা ভাত আসলে অনেক শক্ত ছিল, তো রাইস কুকারে দিলাম, পরে ভাতটা হয়ে গেছে। আর এদিকে আমি যেই হালকা হালকা চুলে গ্যাস আছে এই গ্যাসই আমি মুরগি ভুনা বসিয়ে দিছিলাম। তো মুরগি ভুনাটা কোনো রকম করে নিছি, আর ওইদিকে ভাতটা কিন্তু আমি রাইস কুকার থেকে উঠে আবার পাতিলে ডাইলে তারপরে ছেঁকে নিছিলাম, কারণ যেহেতু রান্না করা ভাত এখন আর ওইভাবে ঝরঝরা করে রান্না করা যাবে না। তো পানিটা যখন ছেঁকে নিব আলাদা পাতিলে ডাইলে, তখন কিন্তু ভাতটা একেবারে ঝরঝরা হয়ে যায়। এদিকে দেখেন জাফলং থেকে আমার বাচ্চারা মূল্যবান কোটি টাকার জিনিস নিয়ে আসছে, পাথর। আর ওই পাথর ছাড়া আমার বাচ্চারা কিছুতেই ঢাকা আসবে না, তাই সঙ্গে করে পাথর নিয়ে আসছে। মানুষ জাফলং যায় দামি দামি ঘর বইরা কসমেটিক আনতে, আর আমি কি কি নিয়ে আসছি দেখেন। এখানে আমি মালটা চা নিয়ে আসছি, আর এই মালটা চাটা সবচেয়ে বেশি দামি। আর এখানে ইরানি জিরা নিয়ে আসছি, আর এই জিরাটা এত বেশি ভালো এটা আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। আর এখানে আমি বার্মার আচার নিয়ে আসছি, আর আমি কিছু কসমেটিক নিয়ে আসছি। তো এখানে কসমেটিকের ভিতরে সবচেয়ে আমার প্রিয় জিনিস হয়েছে ইনসেন্ট লোশন। আর এই লোশনটা একেবারে অরিজিনালটা বেশিরভাগই ঢাকা পাওয়া যায় না, এটা খুবই দামি একটা লোশন। আর এখানে কিছু ক্রিম টিরিম আছে, এটাও ঢাকার ভিতরে পাওয়া যায় না, আর এটা ওখানেই পাওয়া যায় অরিজিনালটা। তো অল্প কিছু নিয়ে আসলাম। মানুষ আসলে যখনই জাফলং যায় তখন ঘর বইরা কসমেটিক নিয়ে আসে, আর আমি এত ঘর বইরা আনছি যে ঘরেও থোয়ার জায়গা নেই। আর এদিকে একটা কম্বল নিয়ে আসছি, কম্বলটা সবার খুবই পছন্দ হয়েছে। আর আমার নিজের জন্য একটা শাল নিয়ে আসলাম। শালটা আমার ভাই খুবই পছন্দ করছে, ও একবার গাইটা জড়াইয়া তারপরে বাসায় রওনা দিছে, আর ওর গা থেকে আমি তাই নেটুনে তারপরে রাইখা দিছি। আমি ওর কত ভালো বোন চিন্তা করেন। তো আমি এদিকে ওর হাতে থেকে যখন টাইনে টুইনে রাইখা দিলাম, হঠাৎ করে দেখি আমার হাতে আর শালটা নাই। তারপরে তাকায়া দেখি ওর বউ গায়ে দিয়ে জড়াইয়া বইসা রইছে। আর শালটা যদি না জড়াইয়া বইসা থাকতো তাহলে তো আমার কসমেটিকগুলো নিয়ে নিয়ে চাদরের নিচে ভরতে পারতো না। তো দেখেন আমার কসমেটিকগুলো সব কাইরা কাইরা নিয়ে তারপর চাদরের নিচে লইছে, এইগুলো নাকি বাসায় নিয়ে যাবে, বাপের বাড়ির আবদার পাইছে। তো আমাদের বাইর বউ আর ননদের ভিতরে খুবই মিল, আর ননদের বাইর বউর ভিতরে যদি এরকম ভালোবাসার মিল না থাকে তাহলে চলে না। তো আমার বাইর বউরা যদি কিছু পছন্দ করে সেটা আমি না দিয়ে পারি না, আর বাইর বউদের কাছেও আমি কিছু পছন্দ করলে তারাও সেই জিনিসটা আমাকে সবসময় দেয়।